আজকে আমি গিয়েছিলাম হযরত শাহ আলী বাগদাদী রহমাতুল্লাহ মাজার শরীফে। সেখানে আমি অনেক কিছুরই সম্মুখীন হই। সো কি কি অবস্থার সম্মুখীন হয়েছি আপনারা নিজেই দেখে নিন। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নাইম শেখ আপনাদের সাথে আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি মিরপুর এক হতে রওনা দিলাম। মিরপুর একে আমার কলেজ, কলেজ ছুটি হওয়ার পর আমার মাথায় আসলো যে বাগদাদি মাজারটা একটু ঘুরে দেখা উচিত। তো বেশি কথা না বলে আমি উঠে পড়লাম লিফটে। রাস্তা রাস্তায় নামার পর দেখলাম রাস্তার সব দোকান সব দোকান সরাইতেছে আজকে। আবার এইটা আমার প্রথম ব্লগ, তাই একটু নার্ভাসও লাগতেছে। তো আমি এখন আছি হযরত শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয়ের রোডের সামনে। আর একটু সামনেই চলে আসলাম সেই মাজারের গেটে। দেখতে পারছেন আজকে অনেক ঠান্ডা পড়ছে। আবার তারপর আবার ভয়ে আছি, কারণ সামনে ভোট, আমরা আবার স্টুডেন্ট। চলেন বেশি কথা না বলে ভিতরে ঢুকি। ভেতরে ঢুকতে গেটের সামনে দেখা যাচ্ছে অনেক মানুষের ভিড়, অনেক মানুষ যাইতেছে ভিতরে। তাই মানুষ অনেক মানুষ দেখে ভিতরে একটু সাহস আসলো। আগে কখনো আসিনি এখানে, তাই ফার্স্ট টাইম, এই জন্য কিছুই জানি না। ভেতরে ভিডিও করার পারমিশন কেউ দিবে কি না তাও জানি না। চলেন সেগুলা না ভেবে ভিতরে যাওয়া যাক। ভিতরে ঢোকার পর প্রথমেই আমার চোখে পড়লো পুকুর ঘাট। এত ঠান্ডার মধ্যেও একটা চাচা গোসল করতেছে পুকুরে। আর একটু সামনে দেখি একটা গেট, গেটের ওখানে অনেক মানুষ শুয়ে আছে এবং বসে আছে। সেখানে ভিডিও করার পারমিশন দিল না একজন মানুষ, আমাকে বললো ওখানে ভিডিও করা যাবে না। কেন দিবে না সেটা আমি বুঝতে পারলাম না। তবে আরেকটু ভিতরে যাওয়ার পর বুঝলাম কেন ভিডিও করতে দিল না। দেখি মানুষ গাঁজা খাচ্ছে, আবার শুয়েও আছে, আবার সেখানে মহিলা মানুষও আছে। সেখানে থাকা নিরাপদ বলে মনে হইল না, তাই চলে আসলাম। তারপর মূল কক্ষে যাওয়ার চেষ্টা করলাম। মূল কক্ষ সুন্দরভাবে সাজানো রয়েছে জায়গাটা। উপরে বড় করে লেখা হযরত শাহ আলী রহমতুল্লাহ মাজার শরীফ, আপনারা তা দেখতেই পাচ্ছেন। আমি উপরে উঠলাম, উঠে আমার সামনে পড়লো একটি গাছ। গাছের নিচে অনেক ফুল, সেখানে মানুষ মোমবাতি দিয়ে প্রার্থনা করছে। গাছটির গায়ে লেখা মা ফাতেমা। আরও লেখা আছে যে গাছের নিচে মোমবাতি জ্বালানো বা দুধ ঢালা নিষেধ, তাও মানুষ মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করছে অনেক মানুষ। এরপর আমি একজনকে জিজ্ঞাসা করলাম ভিতরে কি ঢোকা যাবে নাকি কোনো টাকা দেওয়া লাগবে। লোকটি আমাকে বলল না, ভিতরে ঢোকা যাবে, সমস্যা নেই, তবে দান বক্সে তুমি যদি কিছু দান করো তাহলে দান করতে পারো।
তবে নিজের ইচ্ছা মতো। আমি ভিতরে গেলাম, সেখানে কিছু মানুষ ভিডিও করতে বারণ করলো, তাই আর ভিডিও করা হলো না। তারপরেও আমি কিছু ফুটেজ নিলাম, আপনারা তা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজাচ্ছে একটা কবরকে। সেখানে অনেক মানুষ সিজদা করছে কবরকে, চুমু খাচ্ছে, অনেক প্রার্থনা করছে আগরবাতি, মোমবাতি এবং মালা দিয়ে। আমরা সকলে জানি এটা শিরেক, আল্লাহর সাথে নাফরমানি করা। তারপরেও অনেক মানুষ এটাকে এখনো বিশ্বাস করে। তবে হ্যাঁ, কোনো কিছু চাইলে আল্লাহর কাছে চাওয়া উচিত। এই কবর তো আর তা পূরণ করতে পারবো না, এই মানুষগুলো বোঝে না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। এরপর আমি সেখানে থাকাও তেমন নিরাপদ বলে মনে হলো না, কারণ অনেক মানুষের ভিড়, গিয়ে কেউ দেখে ফেললে সমস্যা আছে। সেই জন্য আমি সেখান থেকে বের হলাম তাড়াহুড়ো করে। বের হওয়ার পরে একটা বয়স্ক মহিলা, যা মানে হবে চল্লিশ পঁয়তাল্লিশ বয়স, তিনি আমাকে ডাকলেন, ডাকে বললো, বাবা আমার ভিডিও করো। দেখে অবশ্য মাথা নষ্ট মানুষের মতো মনে হলো। আপনারা দেখেন বাকি।
করবা
কিছু বলবেন? কিছু বলেন।
তোমার বা তোমার আন্টি আমি, আমার নাম সাইদাতুল ফাতেমা।
হ্যাঁ জি, সাইদাতুল ফাতেমা।
জি,
জি আচ্ছা
মা নাই আমার, দুনিয়াতে কেউ নাই, আল্লাহ মাটি
আচ্ছা।
ভাবে খাটি। জয় বাংলা, জয়।
কিছু খাবেন আপনি? দোকানে যাবেন, কিছু খাবেন? কিছু এনে দেবো?
না, তোমার কাছে আমার একটা জায়নামাজ আছে।
জি বলেন।
আমার কাছে দাবি, আমার একটা জায়নামাজ
যায় নামাজ
আজকে
কবে দেবো বলেন?
সেটা পরে দাবি করছে এখান থেকে
জি আচ্ছা জি আচ্ছা। আপনি কবে লাগবে আমি আপনাকে এনে দেবো, বলেন কবে লাগবে আপনার?
সামনের শুক্রবার জুম্বার নামাজের আগে আরেকটা তুমি আসবা।
জি আচ্ছা আচ্ছা জি ইনশাল্লাহ।
তোমার নাম কি?
আমার নাম নাইম ইসলাম,
সুন্দর।
আমি মিরপুরে পড়ালেখা করি,
কলেজে? কোন কলেজে?
মিরপুর কলেজে।
আমি তোমাকে দেখেছি, ওই যে শালের রিক্সাগুলো খায় সোনালের সাথে, আমি ওই সোনালের চাকরি, এই কাঁচা বাজারে চাকরি, আগুন লাগছিল গার্মেন্টস।
জি আচ্ছা জি জি আচ্ছা।
আমার জন্ম বরিশাল চরমোনাই।
বরিশাল চলবো না। আপনার কোনো ছেলে মেয়ে নাই?
না, একটা মেয়ে হয়েছিল আমার শ্বশুরবাড়ি পাবনা, একটা মেয়ে হয়েছিল তিন দিন তিন রাতের ব্যথায় আমাকে রাত দিন বাবাকে রেখে দিয়েছে।
জি।
সেই মেয়ের কারণে আমি
এখন কিছু খাবেন আপনি?
তুমি কি খাও?
কি খাবেন বলেন?
তোমার আমি যা খাই মিষ্টি খাই না, ইনফেকশন ডায়াবেটিস।
জি আচ্ছা।
আমার একটু চাউমিন খাইলে খুশি।
দোকানে যাবেন নাকি এখানে দেবো?
দোকানে যাও দেখো।
আহেন। আচ্ছা।
কষ্টের ছেলে আমার, কত কষ্টের ছেলে আমার, নাই তার নাম কলেজেতে পড়াশোনা করে, কলেজেতে পড়াশোনা করে।
তো এই আন্টিকে খাওয়ালাম, আর এই আন্টির মাথার সমস্যা আছে একটু আমার মনে হলো, এরপরেও সে অনেক ভালো মানুষ। তো আমি সেখান থেকে উত্তরে গেট দিয়ে বের হলাম। আজকের ভিডিও এই পর্যন্ত। তো এইটা আমার ফার্স্ট ব্লগ, তো কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার অনুরোধ, ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। তো দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।